নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের উপকারী টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এই ধরনের শাড়িতে আমরা যখন সেফটি পিন দিয়ে পিন আপ করি, অনেক সময় দেখা যায় শাড়িটার মধ্যে না সেফটি পিন ঢুকে যায়। সেক্ষেত্রে সেফটি পিনটা বের করতে গেলে শাড়িটা ছিঁড়ে যায় আমাদের, তখন খুবই সমস্যার মধ্যে পড়তে লাগে। ছোট্ট একটি কাজ করতে পারেন, আমাদের প্রত্যেকের বাড়িতেই টিপ আমরা মহিলারা পরে থাকি। অনেক টিপ এমন থাকে আঠা শেষ হয়ে যায়, সেরকম একটি টিপ নিয়ে নেবেন। তারপর সেফটি পিনের মধ্যে এইভাবে টিপটাকে আপনারা ঢুকিয়ে নেবেন। এইভাবে টিপটা যদি ঢোকানো থাকে, তারপর যদি আপনারা শাড়ি বলুন চুড়িদার বলুন পিন আপ করেন না, কখনোই শাড়ির মধ্যে সেফটি পিন ঢুকে যাবে না, আপনাদের শাড়িও কিন্তু ছিঁড়বে না। পরের যে টিপসটি শেয়ার করব চিংড়ি মাছ নিয়ে। অনেক সময় চিংড়ি মাছ খেলে আমাদের অনেকেরই গ্যাস অম্বল হয়ে যায়, মানে পাতলা পটি হয়। তাই ছোট্ট একটি কাজ করবেন, চিংড়ি মাছটা দেখুন এখানে আমি একটি ছোট্ট কাঁচি নিয়ে নিয়েছি। কাঁচির সাহায্যে চিংড়ি মাছের যে দাঁড়গুলো থাকে কেটে নিলাম। তারপর খোসাটা আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, চিংড়ি মাছের মানে পিঠের দিকটায় একটা দড়ির মতো কালো অংশ থাকে, সেই অংশটাকে বের করে অবশ্যই চিংড়ি মাছটা খাওয়া উচিত। দেখুন এটা আমি বের করার জন্য সেফটি পিন ইউজ করছি। এটা যদি ছুরি কিংবা বটি দিয়ে আমরা বের করতে যাই অনেকটা সময় লাগে, তাই আপনারা যদি এরকম একটি সেফটি পিন নিয়ে নেন, সেফটি পিনের সাহায্যেই খুব দ্রুত পিঠের যে কালো দড়ির মতো অংশ থাকে, যার ফলে অনেক সময় আমাদের গ্যাস অম্বল হয়, পেট খারাপ করে, সেটাকে আমরা খুব সহজেই বের করে নিতে পারবো, সময়ও লাগবে না, এমনকি আমাদের কাজটাও সহজ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন, দেখুন এই যে এরকম একটি অংশ থাকে, অবশ্যই আপনারা বের করে তারপর চিংড়ি মাছ খাবেন রান্না করে। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে এরকম ধরনের স্টিলের অনেক বাসন থাকে যেগুলো হয়তো দেখা যায় অনেক দিন ধরে ব্যবহার করতে করতে গ্লেজটা নষ্ট হয়ে যায়। এখানে আমি একটি জল তৈরি করে নিয়েছি, জলের মধ্যে সামান্য পরিমাণ টুথপেস্ট দিয়ে দিয়েছিলাম। সেই ভিডিওটা আমার একটুখানি ডিলিট হয়ে গেছে, স্কিপ হয়ে গেছে। এই জলটায় যে টুথপেস্ট মেশানো জলটা দেখুন, এইভাবে স্টিলের যে কোনো পাত্র আপনারা যদি ভিজিয়ে রাখেন, তারপর নর্মাল কসবাইট দিয়ে একটু ডলে নেন, আপনাদের যে বাসনগুলো অনেক বছরের পুরনো হয়ে গেছে, দেখে মনে হয় বহু বছরের পুরনো দাগছপ পড়ে গেছে, সেগুলোও নতুনের মতো চকচক করে। এইভাবে আমি কয়েক সেকেন্ড একটু ডলে নিলাম। এবার আমি আপনাদের এগুলোকে নর্মাল জল দিয়ে ধুয়ে দেখাবো যে দাগ ছোপগুলো ছিল সেগুলো সব উঠে গিয়ে কতটা সুন্দর বাসনটা আমাদের পরিষ্কার হয়েছে। জল দিয়ে ধোয়ার পর বন্ধুরা রেজাল্ট কিন্তু আপনাদের কাছেই রয়েছে রেজাল্ট। তাই ভালো লেগে থাকলে বন্ধুরা আপনারাও দেখবেন, আশা করছি ছোট্ট টিপসটি আপনাদেরও কাজে লাগবে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা যখন কোনো ডাল বা কোনো কিছু নিয়ে আসি, এই ধরনের পলিথিনের ক্যারি ব্যাগে অনেক সময় হয় এমন টাইটভাবে গিটটা দেওয়া থাকে, সহজে কিন্তু বন্ধুরা আমরা খুলতেই পারি না, অনেক টানাটুনি করে খুলতে লাগে। সেক্ষেত্রে একটি কাজ করলে আমরা খুব সহজেই কিন্তু এই গিটটাকে খুলে নিতে পারবো। এর জন্য আমাদের কি করতে হবে, দেখুন এখানে যে পলিথিনটার দুপাশের অংশ রয়েছে এটাকে এইভাবে না একটু মুড়িয়ে নিতে হবে। এইভাবে যদি আমরা একটু মুড়িয়ে নিই বন্ধুরা, তাহলেই লক্ষ্য করবেন যে এইভাবে আমাদের যে গিটটা রয়েছে সেই গিটটা অনেকটাই হালকা হয়ে যাবে, এমনকি খুব সহজেই কিন্তু আমরা খুলে নিতে পারবো যতই টাইট করা গিট হোক না কেন। দেখতে পাচ্ছেন, দেখুন এইভাবে মোড়াতে মোড়াতেই কত সহজে আলগা হয়ে গেল, এমনকি খুলে নিতে পারলাম। আর প্যাকেটটা ছিঁড়লে অনেক সময় ডাল বা জিনিসটা প্যাকেটের পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। পরের যে টিপসটি শেয়ার করব, এখানে একটি পাত্রের মধ্যে সামান্য পরিমাণ লিকুইড ডিশ ওয়াশ দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ এখানে আমি টুথপেস্ট দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এখানে আমি সবগুলো উপকরণ মিশিয়ে নেব। এবার এই মিশ্রণটাকে কি কাজে ব্যবহার করব বন্ধুরা, আমাদের রান্নাঘরের যে মশলার কৌটোকাঠি থাকে, অনেক সময় এমন তেল কাস্টে ভাব চলে আসে, হাত দিয়ে ধরা যায় না, বাজেও লাগে দেখতে। তাই এরকম একটি মিশ্রণ তৈরি করে যদি আমরা রান্না করতে করতে এই কাজগুলোকে করে নিই, তাহলে কৌটোকাঠিগুলো পরিষ্কার হয়ে যাবে। এমনকি এইভাবে পরিষ্কার করার জন্য আপনাদের কিন্তু কৌটো থেকে মশলাপাতি ঢালার কোনো প্রয়োজনই পড়বে না। দেখুন আমি এইভাবেই কিন্তু একদিকে রান্নাও করতে থাকি, একদিকে কৌটোকাঠিগুলো সপ্তাহে দু থেকে তিন দিন পরিষ্কার করে নিই। এর ফলে অতিরিক্ত নোংরা হয় না। আর এইভাবে মিশ্রণটা তৈরি করে নিয়ে যদি আমরা কৌটো পরিষ্কার করি, এতটা সুন্দর পরিষ্কার হয় বন্ধুরা, নর্মালভাবে পরিষ্কারের থেকেও খুব দ্রুত হয়, এমনকি আপনাদেরও ভালো লাগবে এই টিপসটি অ্যাপ্লাই করলে। এবার একটি আমি ভেজা কাপড় দিয়ে আপনাদের মুছেও দেখাবো। দেখুন একটি ভেজা কাপড় নিয়ে নিয়েছি, আমি মুছে দেখাচ্ছি। প্রথমে কীরকম নোংরা ছিল আর এখন দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। টিপসটি ভালো লেগে থাকলে আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক ছেলেদের মানে জাঙ্গিয়া প্যান্ট থাকে যেটা ছিঁড়ে যায়, কোনো কাজে ইউজ করা হয় না, অবশ্যই তো খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর দেখুন এই যে নিচের অংশটা না, আমাদের পায়ের দিকের অংশটাকে সেলাই করে নিতে হবে। এখানে আমি এইভাবে ভাঁজ করে নিচ্ছি, সূচ সুতো নিয়ে নিয়েছি। সূচ সুতোর সাহায্যে আমি দেখুন এইভাবে এটাকে সেলাই করে নিচ্ছি। খুব যে ছোট ছোট ফোঁড় দিতে হবে তেমন নয়, একটু মোটা মোটা ফোঁড় দিয়ে সেলাই করলেও হবে। এবার এটাকে আমি সোজা করে নিলাম। এর মধ্যে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ কার্ডবোর্ড। কার্ডবোর্ডটা দিলে কি হবে, সমানভাবে এটা কিন্তু পেতে থাকবে এইভাবে। আমাদের বাড়িতে এক্সট্রা অনেক জামা কাপড় থাকে, তিন চারটে বিছানার কভার থাকে, দেখা যায় আমরা অল্টারনেট করে সেটা ইউজ করি, কিন্তু খোলা রাখলে সেটা নোংরা হয়ে যায়। তাই এক্সট্রা যে জামা কাপড়গুলো এইভাবে যদি আমরা ভরে রাখি, বা শীতের যে জামা কাপড়গুলো যেগুলো শীতকালে রেগুলার পরি, এইভাবে ভরে রাখলে, আর যেহেতু এই ধরনের জাঙ্গিয়ার কোমরেও দড়ি দেওয়া থাকে, খুব সহজেই কিন্তু আমরা এটাকে এইভাবে টাইট করে দেখুন বেঁধে দেব, তাহলে আমাদের জামা কাপড়ের নোংরা ধুলো ময়লা লাগবে না আর সুন্দরভাবে গোছানোও থাকবে। দেখুন পুরনো জিনিসটাই কিন্তু যেটা আমাদের ফেলে দিতে লাগতো, ছিঁড়ে গেছিলো, সেটাই কিন্তু আমরা এখানে রিইউজ করতে পারছি। ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করে দেখবেন। অনেক সময় আমরা অনেকটা পরিমাণ আদা কিনে নিয়ে আসি, আর অনেকটা পরিমাণ আদা কিনে নিয়ে আসলে আদা কিন্তু বেশি দিন ভালো থাকে না, নষ্ট হয়ে যায়। তাই কিভাবে আদাটা রাখলে আদাটা আমাদের অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, সহজে নষ্ট হবে না, এর জন্য সবার প্রথমে আদাগুলোকে আপনারা এইভাবে ছোট ছোট টুকরো করে নিতে হবে। এখানে নিতে হবে কাচের জার। কাচের জারের মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে দেবেন। তারপর আদাগুলোকে যদি এইভাবে আপনারা রেখে দেন, এখানে প্লাস্টিকের কোনো বয়াম নিলে কিন্তু হবে না, কাচের জারই নিতে হবে। এইভাবে আদাটাকে রেখে আমি আরেকটু জল দিয়ে দিলাম। এবার কি করব, ঢাকনাটা ঢেকে আপনারা এক মাস ফ্রিজে রেখে দেন। আদা একটু নষ্ট হবে না, যখন প্রয়োজন আদাটা বের করে আপনারা খেতে পারবেন, আদার রসটাও কিন্তু ঠিক থাকবে। চলুন তাহলে আমরা পরবর্তী যে টিপসটি আছে দেখে নিই। এই ধরনের কন্টেনারের ঢাকনা কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে, কিন্তু সমস্যাটা কি হয়, কন্টেনারের ঢাকনাটা আমরা ব্যবহার করি না ঠিক মতো। তাই এটাকে কি কাজে ইউজ করতে পারি? আমাদের বাড়িতে যে এই ধরনের অনেক কানের থাকে, এখানে সেখানে রেখে দিই, যখন প্রয়োজন তখন খুঁজে পাই না। তাই কন্টেনারের ঢাকনার মধ্যেই যদি আমরা কানেরগুলোকে এইভাবে দেখুন ঢুকিয়ে রেখে দিই, তারপর গুজি দিয়ে যদি এইভাবে এটাকে আটকে রাখি, তাহলে কি হবে, কানেরগুলো কিন্তু সব এক জায়গায় থাকবে, এমনকি কানেরগুলো হারিয়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। দেখুন একসঙ্গে সবগুলো কানের রয়েছে, যখন আমাদের যেটা প্রয়োজন তখন ইউজ করতে পারবো। আর এইভাবে রাখলে বন্ধুরা আরও একটি সুবিধা, কানেরগুলো জড়িয়ে পেঁচিয়ে যাবে না। বন্ধুরা অনেক সময় ফ্রিজের মধ্যে এতটা পরিমাণ বরফ জমে যায় যে আমরা যে পাত্র রাখি মাছ মাংসের বা আইস ট্রে বের করা অসম্ভব হয়ে পড়ে, কারণ ফ্রিজ বন্ধ করে দিতে লাগে, তারপর দেখা যায় সেইগুলোকে আমাদের বের করতে পারি। তাই ছোট্ট একটি tips অ্যাপ্লাই করলে আমাদের ইলেকট্রিক বিলটাও কম আসবে, এমনকি ফ্রিজে অতিরিক্ত বরফও জমবে না, জমলেও খুব সহজেই বের করে নিতে পারবো জিনিসপত্র। এই ধরনের পলিথিন ব্যাগ আমাদের প্রত্যেকের বাড়িতেই আসে। আমি ফ্রিজের মধ্যে, ডিপ ফ্রিজের মধ্যে এটাকে এইভাবে পেতে নিলাম। এর ওপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সরিষার তেল, দিয়ে খুব ভালো করে এটাকে এইভাবে লাগিয়ে নেব সরিষার তেলটাকে। এবার আমি আপনাদের মানে জিনিসপত্র রেখে জমিয়েও দেখাবো কত সহজেই এটার মধ্যে রাখলে দেখুন বরফ কিন্তু আটকে ধরবে না। জিনিসপত্র যে কোনো জিনিস আপনারা রাখতে পারেন, এইভাবে রাখলে দেখবেন বরফে কিন্তু আটকে ধরবে না, ফ্রিজ বন্ধ করার প্রয়োজন নেই। আর অবশ্যই ফ্রিজের যে রেগুলেটরটা আছে সিজন অনুযায়ী সেটাকে কিন্তু চেঞ্জ করা উচিত, কারণ শীতকালে আপনারা লোতে দিয়েও ই করতে পারবেন, এতে ইলেকট্রিক বিলটা কম আসবে। আর ফ্রিজের খাবার দাবার সবসময় ঢেকে রাখার চেষ্টা করবেন, খোলা রাখলে ফ্রিজকে বেশি পরিমাণে কাজ করতে হয়, ইলেকট্রিক বিলটা বেশি আসে। আর ফ্রিজের যে দরজায় রাবারটা থাকে অনেক সময় এতটাই নোংরা জমে যে দেখা যায় দরজাটা ঠিকঠাক মতো আটকায় না, ফ্রিজের ঠান্ডা হাওয়াটা বাইরে বের হতে শুরু করে, যাতে ইলেকট্রিক বিলটা বেশি আসে। সামান্য পরিমাণ আপনারা এখানে নিয়ে নেবেন টুথপেস্ট, যে কোনো সাদা কালারের টুথপেস্ট নিয়ে নর্মাল এইভাবে দেখুন একটি পুরনো ব্রাশের সাহায্যে এইভাবে যদি মাঝে মাঝে একটু ডলে পরিষ্কার করেন, এখানে যে রাবারটার মধ্যে নোংরাটা জমে দেখুন সেটা খুব সহজেই উঠে যাবে, এমনকি আপনাদের ফ্রিজের দরজাটা খুব সুন্দরভাবে বন্ধ হবে, ঠান্ডা হাওয়াটা একটু বাইরে বের হবে না, এতে ইলেকট্রিক বিলটা অনেকটাই কম আসবে। দেখুন আমি একটি ভেজা কাপড় দিয়ে মুছেও নিলাম। তাছাড়াও বন্ধুরা, ফ্রিজের মধ্যে অতিরিক্ত খাবার দাবার রাখবেন না। অতিরিক্ত খাবার দাবার রাখলে ফ্রিজে বেশি পরিমাণে কাজ করতে হয়, ইলেকট্রিক বিলটা বেশি আসে। যে খাবারগুলো নষ্ট হয়ে যাবে বাইরে রাখলে সেগুলোই রাখবেন। অনেক সময় আমরা ফোনে চার্জ দেওয়ার পর সুইচটা অফ করি না, অন করে রেখে দিই, এতেও কিন্তু ইলেকট্রিক বিলটা বেশি আসে, তাই সবসময় অফ করে রাখবেন।